অন্য জাতের ধারা যাওয়াটা খুব অন্যায় করে ফেলেছি আমি, যেটা বুঝতে পারিনি।
এখন তুমি এরা কি জাত আসলে?
কথা এটা হলো কর্মকার।
এটা 3 নাম্বারটা কর্মকার জাত। আর তুমি
আমি তো মুসলমান,
চাচা তে বিয়া শাদি
বিয়ে দেওয়ার হবে না,
কে?
আমার বিয়ে করবো না, আমি ওই মনই আর নাই।
না জোরে কও, শোনাই যাস না।
আরে বাবা, বিয়ে সে দেওয়ার খুব মনে হলো মন আর নাই, মন হারে গেছি।
তে 6 বিঘা মাটি, 6 বিঘা মাটি যে হাতছাড়া হয়ে যাবে।
এখন মন মানতে না, 6 বিঘা মাটি কেন মাটি আর হাত নিশে নাই, বই পুতা নিশে নাই, কিবার অসি অরিসি হয়ে গেছে, আর ভালোই না মানে এসব বোকায়।
তো তুমি এটাই বিয়া করে তোমার মনের সব আশা পূরণ হয়ে গেল।
আসন পূর্ণ হওয়া না হওয়া নয়, এটা টার্গেটে কিভাবে শেষ।
সেটা একটা কথা হলো।
জীবনে অতীত যেটা মনে করতাম সেটা নয়, যেটা ঘটনা ঘটালাম সেটাও নয়।
তো তুমি এডি বিয়া করে কটা বিয়া হলো?
আমার বিয়া অনেক করাই হয়েছে,
কটা?
এইটাই কাটা।
হ্যাঁ
আর বিয়া করেছিলাম ওই বাদ দশ তিল্লা নিমকুড়ি,
হ্যাঁ, দুটা।
ওটা এক বিয়া করেছি চেয়ারম্যানের ভাস্তিক, ওটা থাকলো 6 মাস।
হুম, চেয়ারম্যানের ভাস্তি, সর্বনাশ।
হ্যাঁ
তাহলে ওটা কি হয়েছিল? ওটা তো মেলা তাহলে সয় সম্পত্তি আসলো।
হ্যাঁ, ওই এক মামা শরীর 101 জায়গায় 70 বিঘা সম্পত্তি হয়, 70 বিঘা সম্পদ।
17 বিঘা, 70 বিঘা।
মানে ওর ডিপ ওর জমি নিজে ডিপ পোতা আছে।
ও বা, এত কিছু ছাড়ে তুমি। তারপরে দুটা হলো, দুটা
আগে বউটা,
আগে প্রথম, তিনটা আবার কষে এই আটা তিনটা আর না, এটা তোমাকে করবে হবে।
এটা এই যে না, তিনটাই তো হলো, তিনটা।
তোমার ভাগে চারটা করে আছে।
এখন যদি চারটা থাকে তাহলে সেটা এখন
হয়, একেবারে তোমার ভাগে চারটা আছে, তোমাকে এখন এটা করবে হবে।
ইলেকশন
বর্তমান এই সময়টা কিন্তু তোমার এই বিয়ে করাটা ঠিক,
এটাই ঠিক।
এটাই ঠিক সময়।
হয় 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 হয়।
কারণ এই যে দেখো 3 নাম্বারটা চলে গেল, 3 নাম্বারের সাথে সম্পর্ক ভালো নাই, হবে না ওটা, ওটা যাতে আলাদা হবে না।
না, মনে করি যে জাতের সম্পর্ক তো অন্য জাতের ধারা নয়, অন্য জাতের ধারা যাওয়াটা খুব অন্যায় করে ফেলেছি আমি, যেটা বুঝতে পারিনি।
হয় এখন তুমি,
মানুষের জীবনে তো ভুল, তাহলে মানুষের জীবনে যদি ভুল হয়ে থাকে তাহলে ভুলেরও সংশোধন আছে।
আরে হয় ভুল না করলে শিখবেন কিন্তু। হ্যাঁ
গুরু বাসের জীবন তো ভুল হয় না, মানুষের জীবনেই ভুল হয়।
না, ভুল না হলে তুমি শিখবেন কিভাবে? জীবনে চলার পথে মানুষ বলতে ভুল, ভুল করেছেন, এখন তোমাকে যেটা সঠিক সেটা তোমাকে এখন করতে হবে।
সেটাই, সে পথে আসতে হবে,
হ্যাঁ, তো এরা কি জাত আসলে?
এটা হলো কথা।
এটা 3 নাম্বারটা
এটা হলো কর্মকার।
কর্মকার জাত। আর তুমি
আমি তো মুসলমান,
হ্যাঁ এই যে এটা ভুল করেছেন, এই ভুলটা সমাধান করতে হবে।
সমাধান না করলে হবে, এখন মরবে হবে তো
হ্যাঁ হ্যাঁ, মরবে হবে। এই যে তুমি কখন মরবেন সেটা তুমি জানেন, এই যে পকড়ত নামেই মরে যেতে পারেন।
না, নিজেই করবো না,
এই সময়ের আগে তোমাকে এই ভুলটা সমাধান করতে হবে, ঠিক আছে?
বলাই যাবে না।
হ্যাঁ
আচ্ছা তা থাকো বাবা, সময় নেই, আমি পকেট নামবো।
আচ্ছা যাও নামো।